যে এই সরকারের দুর্বলতা নিয়ে আমরা সমালোচনা করছি, করব। প্রয়োজনে রাজপথ থেকে চাপ তৈরি করে তাদেরকে জনগণের দাবি আদায়ে রেসপন্স করতে বাধ্য করব, কিন্তু এই সরকারকে আমরা ব্যর্থ হতে দিব না। এই সরকার আমাদের রক্তের মধ্যে, রক্তের উপর দিয়ে তৈরি হয়েছে। যে এই সরকারের দুর্বলতা নিয়ে আমরা সমালোচনা করছি, করব। প্রয়োজনে রাজপথ থেকে চাপ তৈরি করে তাদেরকে জনগণের দাবি আদায়ে রেসপন্স করতে বাধ্য করব, কিন্তু এই সরকারকে আমরা ব্যর্থ হতে দিব না। এই সরকার আমাদের রক্তের মধ্যে, রক্তের উপর দিয়ে তৈরি হয়েছে, আমাদের ভাইয়েদের, আমাদের বোনেদের প্রাণের বিনিময়ে তৈরি হয়েছে। সেই সরকারের আমাদের চাওয়া পাওয়া, প্রত্যাশার প্রাপ্তি অপ্রাপ্তি আছে, সেগুলো নিয়ে আমাদের ক্ষোভ আছে, রাগ আছে, অভিমান আছে, সেটা নিয়ে আমরা তাদেরকে জবাবদিহি করব, কিন্তু কোনোভাবেই এই সরকারকে আমরা ব্যর্থ হতে দিব না।
এই শাহবাগ আমরা কোনো মবতন্ত্রের মব বদমাইশদেরকে, কোন ফ্যাসিস্টদেরকে লেখা দেই নাই, তারা দখল করেছিল। আমরা এই শাহবাগকে ইনশাল্লাহ পবিত্র করতে আসছি। অনুরোধ জানাচ্ছি আমাদের সফরে এবং আজকে এই আন্দোলন নিয়ে কিছু বলবার জন্য।
যেখানে আমি ঢাকা মেডিকেল আসছিলাম, সেখান থেকে আসার পথে এখানে এসেছি। কিছুক্ষণ আগে দেখেছেন আপনাদের এই পাশেই যে আমাদের আরেক বোন, সংগ্রামী বোন, প্রতিবাদী বোন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমরা যখন দু হাজার আঠারো সালে কোটা সংস্কার আন্দোলন থেকে আন্দোলন সংগ্রাম করে আসছি, সে সময় থেকে ইমি একজন লড়াকু সহযোদ্ধা নারী হিসেবে সকলের কাছে পরিচিত। এবং দু হাজার উনিশ সালে আঠাশ বছর পর অনুষ্ঠিত ডাকসু নির্বাচনের হল সংসদে লড়াই করেই ভিপি নির্বাচিত হয়েছিলেন। এবং সেই কোটা সংস্কার আন্দোলন থেকে এই ভারতীয় আধিপত্যবাদ এবং আগ্রাসনের বিরুদ্ধে আমি মনে করি তারুণ্যের যে জাগরণী প্রতিবাদ, সেটা ছিল আবরার হত্যাকাণ্ডের বিরুদ্ধে শক্ত প্রতিবাদ। আপনি নিশ্চয়ই ভুলে যাননি সেদিন বুয়েটের ছাত্ররা আতঙ্কগ্রস্ত ছিল, তারা হলের সিসিটিভির ফুটেজ আবরারকে হত্যা করে যে গায়েব করেছিল প্রশাসন, সেই সিসিটিভির ফুটেজটি রিকভার করার জন্য তারা প্রশাসনের সাথে কথা বলছিল, প্রশাসন দিচ্ছিল না, এমনকি তারা একটা প্রতিবাদ পর্যন্ত করতে পারছিল না। তখন এই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে কিন্তু এই ইমি, উমামা, সরি আরো অনেকে ছিলেন যারা মানে মেয়েদের মধ্যে আরো, এবং আমরা যারা আমরা সহকর্মীরা আমরা মিছিল নিয়ে কিন্তু ওই বুয়েটের দিকে আমরা যাই, সমস্ত নেতৃবৃন্দ। সেই থেকে এই তরুণ প্রজন্ম আজকে যারা এই চব্বিশের গণ অভ্যুত্থান ঘটিয়েছে, দেখেছেন এখানে কোনো বুড়ো নেতৃত্ব ছিল না। কিন্তু আমি সরি নেগেটিভলি বলছি না, আমি উইথ ডিউ রেসপেক্ট বলছি যে আমাদের ওল্ড ক্লাস পলিটিক্স ফেল করেছে বিধায় কিন্তু এই তরুণ প্রজন্ম সেই তাদের আঠারো থেকে ধীরে ধীরে চিন্তার প্রসার এবং পরিকল্পনা করেই কিন্তু এই আওয়ামী ফ্যাসিবাদের মতো এই ভারতীয় আগ্রাসন এবং আধিপত্যবাদের খুঁটিকে উড়িয়ে দিয়েছে। তো এখানে ইনকিলাব মঞ্চ আপনারা জানেন সবসময় গরম থাকে, বিপ্লবী বিভিন্ন প্রতিবাদ এবং কর্মসূচি নিয়ে মাঠে থাকে। কিন্তু তারা যেই কথাটি বলেছে এই কথার সাথে আমি সহ আমি মনে করি বাংলাদেশের প্রত্যেকটি বিবেক সম্পন্ন নাগরিকরাও একমত।